আজকে একটা মজার ছড়া, কণ্ঠে আমি কাকলি, কলমে শ্রী বদ্রীনাথ পাল, কবিতা সহানুভূতি। আমি যদি ধরি কলম তবে ঠাকুর রবি হতো কি আর বলতো ভূত বিশ্বসেরা কবি। কিংবা যদি ধাঁধিয়ে দিতাম ফুটবলটা খেলে, চিনত কেবল মেসি কিংবা মারাদোনা পেলে। একবারটি একবারটি ভাবত ভূত ব্যাটটি নিয়ে হাতে নামলে মাঠে সচিন কি আর পারত আমার সাথে। ভাগ্য ভালো গান গাইনি আমি অনেক বুঝে, নইলে কি আর বড়ে গোলাম পেতিস তোরা খুঁজে। ছবির কথা তোকে আমি বলবো কি আর কত, আমায় দেখে ভিঞ্চি সাহেব খেত থতমত। এদের প্রতি সহানুভূতি তাই দেখাতে গিয়ে পাগলা গারদ ঠাঁই হলো মোর পাগল নামটি নিয়ে।